পম্পেই নগরীর নামটি অনেকেরই জানা। এটি এমন এক নগরী যেটি ধ্বংস হওয়ার সময় সেখানকার মানুষ চোখের পলক ফেলার সময়টুকু পায়নি। মুহূর্তেই মানুষগুলো ভস্মে পরিণত হয়েছিল। কিন্তু কেন এমন হলো? এ নগরী নিয়ে ইসলাম ধর্মের পবিত্র কোরআনে আয়াত নাজিল হয়েছে। জেনে নিন কিভাবে ধ্বংস হলো এ নগরীটি। পম্পেই নগরী সম্পর্কে জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। চ্যানেলটি যারা নতুন তারা সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন, আর যারা ইতোমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ইটালির ক্যাম্পানিয়া অঞ্চলের নেপলসের কাছে যে আগ্নেয়গিরিটি রয়েছে তার পাদদেশে পম্পেই নামক ছোট্ট এই নগরীটি অবস্থিত। হাজার বছরের পুরনো একটি শহর এটি। আজ থেকে প্রায় 2080 বছর পূর্বে পম্পেই নামক নগরীটি রোমানদের দ্বারা অধিকৃত হয়। সেই থেকে রোমানরা সেখানে বসবাস শুরু করে। অভাব নামক শব্দটি হয়তো তাদের কাছে ছিল একদমই অপরিচিত। প্রাকৃতিক সম্পদ ও সৌন্দর্যের এক অপার লীলাভূমি ছিল এই নগরীটি। সে সময়কার পৃথিবীর সবথেকে সুখী নগরী ছিল এটি। কিন্তু পম্পেই নগরীর মানুষগুলো ছিল অত্যন্ত বর্বর, অসভ্য ও নির্মম। তারা যে আগ্নেয়গিরির পাদদেশে বসবাস করত, সেই আগ্নেয়গিরির আগুন ও ছাই এক মুহূর্তে ধ্বংস করে দেয় নগরীটি। সেখানকার প্রতিটি মানুষ, পশু পাখি সহ সকল জীবন্ত প্রাণীর স্পন্দন চোখের পলকে ভস্মীভূত হয়ে যায়। প্রাচীন গ্রিকরা খ্রিস্টাব্দ ৮ সালের দিকে এ অঞ্চলে বসতি স্থাপন করে। সে সময় বিভিন্ন স্থান থেকে মানুষ পম্পেই শহরে আসত বাণিজ্য করার উদ্দেশ্যে। এটি ব্যবহৃত হতো বাণিজ্যিক বন্দর হিসেবে। শহরটির এক পাশে রয়েছে সমুদ্র, অপরদিকে সবুজ ভেসুভিয়াস পাহাড় ও বিশাল আকাশ। নগরীটি দুই ভাগে বিভক্ত ছিল, যার একটি নিচু স্থান যার নাম পম্পেই এবং অপরটি উঁচু স্থান যার নাম হারকুলিনিয়াম। তৎকালীন সময়ে রোমের বিশিষ্ট নাগরিকদের জন্য একটি সমৃদ্ধ আশ্রয়স্থল ছিল এ নগরীটি। মার্জিত ঘর এবং বিস্তৃত পাকা রাস্তা, অবাধ যৌনতা, পতিতালয় এসব কিছুর অভাব ছিল না এই নগরীতে। প্রাচীন গ্রিক, রোম সহ বিভিন্ন দেশের নাবিকদের অবাধ চলাচল ছিল এই নগরীতে। তাদের সন্তুষ্টির জন্য ইউরোপ, এশিয়া, আফ্রিকা থেকে সুন্দরী রমণীদের আনা হতো। এই স্থানের অন্যতম বড় ব্যবসা ছিল দেহ ব্যবসা। এ নগরীতে ছিল গ্যালাডিটোরিয়াম স্টেডিয়াম, যেখানে দুইজন বন্দী সৈনিক ছেড়ে দেওয়া হতো একে অপরের বিরুদ্ধে লড়াই করার জন্য। আর শর্ত জুড়ে দেওয়া হতো যে বেঁচে থাকবে শুধুমাত্র সে মুক্তি পাবে। তখন দুই সৈনিক একজন অপরকে খুবই নৃশংসভাবে হত্যা করত। এই নৃশংস হত্যা দেখে গ্যালারির মানুষ পৈশাচিক মজা পেত। তাদের এসব কর্মকাণ্ড হয়তো প্রকৃতিও সহ্য করতে পারেনি। ৭৯ খ্রিস্টাব্দে ভেসুভিয়াস আগ্নেয়গিরির বিস্ফোরণের ফলে পম্পেই শহরসহ তার আশপাশের বেশ কিছু অঞ্চলের ২০,০০০ মানুষ মারা যায়, যেখানে পম্পেই শহরের ছিল ১৬,০০০ মানুষ। ভেসুভিয়াস আগ্নেয়গিরি অবশ্য রাতারাতি গড়ে ওঠেনি। বিশেষজ্ঞদের মতে এ পর্বত শত হাজার বছরের পুরনো একটি পাহাড়, যেটি পূর্বেও কয়েকবার বিস্ফোরিত হয়েছিল। উদাহরণস্বরূপ খ্রিস্টাব্দ ১৭৮০ সালে এটি আবারও বিস্ফোরিত হয়, যেটি আমাদের কাছে এভেলিনো ফাটল হিসেবে পরিচিত। এই বিস্ফোরণটি খুবই শক্তিশালী ছিল। প্রায় ২২ মাইল দূর পর্যন্ত কয়লা, পাথর সহ ভূগর্ভস্থ খনিজ পদার্থগুলো ছিটকে যায়। পুরো আকাশ কালো ধোঁয়ায় ভরে যায়। 15 মাইলের মধ্যে থাকা প্রায় প্রতিটি গ্রাম, ঘর এবং খামার ধ্বংস হয়ে যায়। সময়ের সঙ্গে অনেকটা পরিবর্তিত হয়েছে ভেসুভিয়াস আগ্নেয়গিরি। বেশ কয়েকবার অগ্ন্যুৎপাতের ধাক্কায় অনেক বদলে গেছে পাহাড়টি। বর্তমানে এটিকে বিশ্বের অন্যতম ভয়ঙ্কর আগ্নেয়গিরির মধ্যে একটি হিসেবে গণ্য করা হয়। চলুন এবার জেনে নেই পবিত্র কোরআনুল কারিমে পম্পেই নগরী সম্পর্কে কি বলা হয়েছে। পবিত্র কোরআনে সূরা ইয়াসিনের 66 এবং 67 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, হে মানব জাতি, তোমরা শুনে রাখো, আমি ইচ্ছা করলে তাদের চক্ষুসমূহকে বিলীন করে দিতাম, যার কোনো অস্তিত্ব থাকতো না। অতঃপর তারা লাফ দিয়ে রাস্তার দিকে যেত, কিন্তু তারা কিছুই দেখত না। এবং আমি ইচ্ছা করলে ঘরে বসে থাকা অবস্থায় তাদের আকৃতিগুলো পরিবর্তন করে দিতাম, কিন্তু তারা কিছুই করতে পারত না। তারা যেখানকার সেখানেই থেকে যেত, ফলে তারা সামনে এগোতে পারত না। পম্পেই নগরীর বাসিন্দারা আল্লাহর অবাধ্যতায় এতটাই নিমগ্ন ছিল যে তারা পশুপালের সঙ্গেও যৌনাচার করতে দ্বিধাবোধ করত না। এখানে নারী পতিতালয়ের পাশাপাশি পুরুষ পতিতালয় ছিল। এখানকার মানুষ হযরত ঈসা আলাইহিস সালামের প্রচারিত ধর্মের পথ পরিহার করে যুক্ত হতে থাকে নানা পাপাচারে। তাদের অত্যাচার সহ্য করতে না পেরে সকল মুসলমানেরা এ নগরী ত্যাগ করে চলে যায়। ঠিক সেই সময় আল্লাহ তাআলার পক্ষ থেকে নেমে আসে কঠিন থেকে কঠিনতর আযাব। সেদিন সকালে কেউ বিশ্রামে ছিল, কেউ বা পাপাচারে ব্যস্ত ছিল। ঠিক সেই সময় গর্জে ওঠে ভেসুভিয়াস আগ্নেয়গিরি। এই আগ্নেয়গিরি থেকে নির্গত লাভা আর ছাই প্রায় 15 থেকে 20 কিলোমিটার উচ্চতায় উঠে যায়। তারপর আছড়ে পড়ে পম্পেই নগরীতে। কয়েক ঘন্টার ব্যবধানে সকল প্রাণের অস্তিত্ব বিলীন হয়ে যায় এ নগরী থেকে। যে অবস্থাতে তারা ছিলেন সেভাবেই তাদের শরীর ঝলসে কয়লায় পরিণত হয়। এরপর থেকে অষ্টাদশ শতাব্দী পর্যন্ত শত শত বছর ধরে আধুনিক মানব সভ্যতার অগোচরেই থেকে যায় এই অভিশপ্ত শহরটি। কিন্তু 1749 খ্রিস্টাব্দে কিছু আর্মেচার আর্কিওলজিস্ট সর্বপ্রথম আবিষ্কার করেন ধ্বংস হয়ে যাওয়া পম্পেই নগরী। শুরু হয় রাষ্ট্রীয়ভাবে ধ্বংসলীলা থেকে মমি হয়ে থাকা মৃতদেহ আর অভাবনীয় সব স্থাপনা উদ্ধারের মহাযজ্ঞ। আর ধীরে ধীরে সেখানে বাড়তে থাকে উৎসাহী জনতার আনাগোনা। অবাক করার বিষয় হচ্ছে 2000 বছরের পুরনো এই ধ্বংসলীলা থেকে এখনও অবিকৃত অবস্থায় তাদের দেহগুলো পাওয়া যাচ্ছে। যে যেভাবে ছিল অবিকল সেভাবেই পড়ে আছে। মহান স্রষ্টা আগত প্রজন্মকে শিক্ষা গ্রহণের সুযোগ দেওয়ার জন্য তার নিদর্শন নৈপুণ্যতায় এসব মৃতদেহকে বছরের পর বছর মাটির নিচে সযত্নে সংরক্ষণ করেছেন। কালের বিবর্তনে কয়েক হাজার বছরের পুরনো সেই পর্যটন কেন্দ্র আবারও পর্যটন কেন্দ্রে পরিণত হয়েছে। কিন্তু চির উন্নত সেই পম্পেই নগরী ইতিহাসের অভিশপ্ত নগরী হয়ে মানুষের শিক্ষা গ্রহণের পাঠশালা হয়ে আত্মপ্রকাশ করেছে। বর্তমানে ইতালি সরকার বাণিজ্যিক উদ্দেশ্যে এই নগরীটি ঐতিহাসিক জাদুঘরে রূপ দিয়েছে। জাতিসংঘের তথ্য অনুযায়ী সেখানে বছরে প্রায় ২৫ মিলিয়ন পর্যটক ভ্রমণ করে। অভিশপ্ত পম্পেই নগরী থেকে মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে শিক্ষা গ্রহণের তৌফিক দান করুন। পম্পেই নগরী সম্পর্কে তথ্যটি কেমন লাগলো? ভালো লাগলে ভিডিওটি লাইক দিন, শেয়ার ও কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিন, যেন পরবর্তী ভিডিওটি দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষায় থাকুন। ধন্যবাদ।